Welcome back to my channel Rai Kumari Das daily ব্লগে আমি রিনা শুরু করছি আজকের একটা শুভ অনুষ্ঠান, শুভ ব্লগ। তো কারণ এই ব্লগটা আগে হয়েছে, কথাটা সেট করছি আমি পরে, ওই জন্যই শুভ বলতে পারছি, কারণ আজকে কি হতে চলেছে আমরা কেউ জানি না।
দেখছে, দেখো দেখো, আগে দেখো।
তুমি কার বাড়িতে আসছো?
বড় মামির বাড়ি বলো।
কার বাড়ি? মামার বাড়ি। তাকাও তাকাও। ও সুন্দর সুন্দর। এটা একদম জয়ের মতো হবে রে বড় হলে চেহারা।
কি মাছ? কি মাছ?
ইলিশ মাছ। চোখ দিয়ে তাকাচ্ছে তাই। শ্রাবণী সাহা ইউটিউব চ্যানেল আছে, সার্চ দিলেই পেয়ে যাবেন। তো আমরা এখন সবাই যাচ্ছি মেয়ে দেখার জন্য ঘুরতে।
কি যে
রেডি হয়ে বসে আছি, বৃষ্টি বাইরে, তো বৃষ্টিটা একটু
এই ডিমগুলো কিন্তু সুন্দর।
হুম
থামলেই আমরা বেরোবো।
বালু তোলার মেশিন কই?
তো বন্ধুরা, আমরা আজকে অজয়ের মেয়ে দেখার উদ্দেশ্যে বের হয়েছি। দেখতেই পেলে আমার ননদের বর, তারপরে ননদের ছেলে সবাই এসেছিল। তারপরে তাদেরকে সবাইকে সাথে করে নিয়ে আমরা পৌঁছাই গেলাম মেয়ের বাসায়। আর সেখানে যাওয়ার পরে দেখো কত আয়োজন, মিষ্টি, সিঙ্গারা, বিস্কুট, চানাচুর, চা, তার সাথে মালটা, অনেক কিছু দিয়ে আমাদের প্রথম সম্মান জানালো। আর আমরা সিঙ্গারাগুলো খেয়ে খুবই খুশি হয়েছি, কারণ সিঙ্গারাটা মেয়ের দাদুর হাতের বানানো, খেয়ে আমাদের খুবই ভালো লেগেছে। আর আমরা একটা থেকে দুটা করে সিঙ্গারা খেয়েছি বড় বড়। খাওয়া দাওয়া করে আমরা একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম, কারণ এখনও মেয়ে দেখা হয়নি, মেয়ে দেখার পর্ব চলবে একটু পরেই। তো আমরা একটু আলোচনা করে নিচ্ছি যে কেমন কি হতে পারে, আর আজকেই বিয়েটা হবে কি না, কিংবা আমরা পূজার মধ্যে ডেটটা ফেলবো কি না, এগুলো অনেকটাই আলোচনা করছিলাম ঘরে বসে থেকে। তো দেখো অবশেষে সেই আমাদের যা চলে আসলো। এখন তো যা বলতে পারছি, আগে মেয়ে বলতাম। ওই যে অজয়, আর অজয়ের পাশে মেয়েটা বসেছে। আমাদের সবারই খুবই ভালো লেগেছে দেখে। তো আমরা ঝিলিককে একটু বললাম, তুই যে সব জিজ্ঞাসাবাদ কর, কারণ তুই ভালো বলতে পারিস, আর আমরা অতটা বলতে পারছি না। তো ঝিলিক সব কিছু জিজ্ঞাসা করে নিচ্ছে, আর আমরা শুধু একটাই কথা বলছি, না মেয়েটা খুবই ভালো, মেয়েটা দাদুর কাছে থাকে, দাদুর কাছে মানুষ। আমাদের ভালো লাগার কারণে আমাদের মনে হচ্ছে যে মেয়েটা নেওয়া যেতে পারে, আমাদের বংশের বউ হতে পারে। আর এই যে প্রত্যেকটা মানুষ মেয়ে দেখতে আসলে আসে, বাড়িতে এসে দাঁড়ায়, মেয়ের সম্বন্ধে ভালো কথা বলে, তো তারাও মেয়ের সম্বন্ধে ভালো কথাই বলছে, আর আমরা সেগুলো শুনছি, আর শোনার পরে আমাদের ভালো লাগছে। তো বিধাতার লেখা যদি লিখন লিখে থাকে এখানে যে এদের দুজন হাত এক হবে, বিয়ে হবে, তাহলে হবে। কারণ কাকিমা অসুস্থ হওয়ার পর থেকে ওদের বাড়িতে খুবই কষ্টকর রান্না বান্না খাওয়া দাওয়া করা। একটা বউ থাকলে খুবই ভালো হতো। তো মেয়েটাও দেখছি খুবই হাসি খুশি, আমাদের ভালোই লাগছে, আমাদের বংশে সবার সাথে মিশে যাবে। এখানে কিন্তু আমরা মেয়ে দেখার পর্ব শেষ করে সবাই একটু বাইরে বের হয়েছি। বাইরের জায়গাটা একটু তোমাদের দেখাই। এটা হচ্ছে মেয়ের বাড়ির সামনে একটা বাগান, আর এই বাগানে আমরা একটু খোলা হাওয়ায় বসে গল্প করছি যে কি করা যেতে পারে। তো দেখো বাইরে বের হওয়ার পরে এই যে শুভ, জয়, অজয়, রানু, ঝিলিক, নকুল, আমি, আমার রাইমণি সবাই দেখো হাসাহাসি করছি, ড্রিঙ্কস খাচ্ছি, কেউ চিপস খাচ্ছে, বিভিন্ন রকমের খাবার দাবার খাওয়ার পরে আবার বাসায় চলে আসলাম। মেয়ের বাসায় এসে দেখো দুপুরের খাবার দিয়েছে। দুপুরের খাবারে আছে সাদা ভাত, শসা, গাজর, আলু ভাজা, মাছের ঝোল, খাসির মাংস, সাথে আবার দিয়েছে 7 আপ। তো এত সুন্দর খাবার দাবার, আর সঙ্গে ডালও আছে। খাবারগুলো খুবই সুন্দর হয়েছে রান্না, আর খেয়ে এত ভালো লেগেছে। আমরা ওদের অনেক প্রশংসাই করছি যে না অনেক ভালো হয়েছে। খাবার দাবার শেষ করে আবার বাইরে আসলাম, কারণ এখন তো ফাইনাল ডিসিশান হতে চলেছে, বিয়েটা হবে কি হবে না, কত টাকা নেবে কি দিবে, এগুলো আলোচনা হচ্ছে। আসলে মেয়ের বাবারা এতটাই গরিব যে তারা কিছুই দিতে পারবে না। তো এখন কিছু যেহেতু দিতে পারবে না, তাহলে আমাদের মেয়ে পছন্দ হয়েছে, আমরা আর রাখবো না। আমরা মেয়েকে যেরকম সাজুগুজু আছে সেইভাবে নিয়েই চলে আসবো রাজশাহীতে। আর রাজশাহীতে এসেই সুন্দরভাবে বিয়ে হবে। তো বিয়েটা ওইভাবে হবে না, কারণ যেহেতু মিতু আসেনি, মিতু আসার পরে অনুষ্ঠান করেই বিয়ে হবে। আজকে আমরা নিয়ে যে আমাদের মন্দিরের সামনে বিয়ে হবে, সিঁদুর দান হবে, মালা বদল হবে। তো আমাদের বংশেই প্রথম এইভাবে বিয়ে হচ্ছে, কারণ দাস বংশের বিয়ে মানেই একটা জাঁকজমক ব্যাপার স্যাপার। কেউ আসতে পারেনি, তো আমরাই যে কজন এসেছি সবাই মিলে মেয়েটাকে নিয়ে যাচ্ছি। আর মনের ভিতর খুবই আনন্দ হচ্ছে, আবার টেনশানও করছি বাড়ির যেহেতু সব কাজ আমার উপরেই পড়বে, যেহেতু আমার বাড়িতে উঠবে, ওখানে রান্না বান্না খাবার দাবার সব কিছুই। তো বলতে বলতে সেই কাজ শুরুই হয়ে গেল। বাড়িতে বউকে নিয়ে আসার পরে বউকে সাজানো হচ্ছে, আর এদিকে আমি আর ছোটো কাকিমা রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্না হবে প্রায় 50 জনের মতো রান্না হবে, লোকজন খাবে। তো পেঁয়াজ রসুন কাটাকুটি করছি, আর কাকিমা ওইদিকে মসুরের ডালটা সিদ্ধ করে দেখো সম্বারা দিবে আর ভাত তুলে দিবে। আর এদিকে আসলে কাকিমা তো ওইভাবে কাজকর্ম করতে পারে না, আমাদেরই একটু এইভাবে কাজকর্ম করে বিয়েটা পার করে দিতে হবে, যেহেতু আমাদেরই দেওর। কারণ এইভাবে ফেলে রাখলে তো মানুষ না খেয়ে চলে যাবে। তার জন্য দেখো আসার পরে শুধু শাড়িটা চেঞ্জ করে অন্য শাড়ি পরে মাজায় কাপড় বেঁধে আমরা দুজনে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এদিকে ঝিলিককে বললাম বিয়ের আয়োজন শুরু করার, তোমরা বিয়ে দেখো।
বাম পাশে যা।
স্যান্ডেল খুল, এই স্যান্ডেল খুল। আরে বাম পাশে দাঁড়ায় শুভ দৃষ্টি করাও।
সাইডে
এখানে নিচে, হ্যাঁ গোড়ায় নিয়েছিস না?
দাও।
হ্যাঁ দাঁড়াও,
খালি ভিডিও চলবে খালি আজকে।
এই চোখের দিক তাকাবে একবারে। হ্যাঁ, পান পাতা খুলে এবার চোখের দিকে তাকাও। হ্যাঁ তাকাও একদম।
রাই এই দিকে অজয়ের দিক তাকাও, অজয়ের দিকে।
হ্যাঁ, দুইজনের চোখে চোখ।
আগে সবার মালা,
এই উল্টাও সবাই, উল্টাও।
আগে সোলার মালা, আগে সোলার মালা।
শঙ্খ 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 দে, শঙ্খ।
ধরবে এক হাত দিয়ে।
তোদের ঘরে, তোদের ঘরে শঙ্খ।
এই ঠাকুর মশাই মন্ত্র পড়েন। হ্যাঁ দাও। আবার খুলো, তুমিও খুলো। আস্তে আস্তে।
কাকিমা আসেন।
ভগবান যা করে মঙ্গলের জন্য করে।
হ্যাঁ, এইভাবে ধরে থাকো। এটা পরে, এটা পরে। সোলার মালাটাই তিনবার হবে।
আর দিও, আমাদের মধ্যে একবারই দেয় কাকিমা, একবার দিয়ে রেখে দেয়।
একবার ও তাহলে পরে
আর হচ্ছে ওইটা, ওইটা, এটা আর খুলবে না, কারণ ও ছিঁড়ে যায় খুব ভয়ে আমরা।
তাহলে এটা এটা
আরে হলো, আর মালা হাতের মধ্যে দে।
ভেতর দিয়ে, হ্যাঁ ভেতর দিয়ে দাও, পরে দাও।
নে এবার পড়া দুইজন নিচু হ, নিচু হ।
কে রে শঙ্খ নাই?
হ্যাঁ, এটা কি যে শঙ্কটা আগে ভাগে খুলবি না?
একটা শঙ্খ বাজাবে দেখ তো, উলুধ্বনি শঙ্খধ্বনি দুইটাই লাগে।
রিনা কই রে? হ্যাঁ, রিনা কই?
একটা চোং নিয়ে আসো, চোং।
শঙ্কটা নিয়ে আসবি না?
আবার কর।
এটা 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 বের করো।
সত্যি তো। তা আগে ব্যাগকে দাও দেখে।
আস্তে আস্তে আস্তে।
কই শঙ্কর?
আচ্ছা আচ্ছা ভাই,
রিনাকে এদিক সামনে আয়।
সামনে সামনে।
না না, তুই সামনে আয়, তুইও সামনে আয়।
আরে Famous famous.
তুই যে শঙ্খ বাজাচ্ছিস
ও আচ্ছা,
এই যে শঙ্খ, এই যে।
জয়তী চলো।
এবার কোথায় বসবে?
দিয়া
আর দেখি অজয় আর
এই এদিক মুখ ঘুরা তো, সব দেখি।
এই একটা কাপড় পরে দিব না? চট চট
আসল বা জট যেটাই এই বৌদি,
তুমি এদিক কই? বৌদি
যে কোনো ইয়ে দাও না, আসন পাতা দাও না।
সিঁদুর মায়ের চরণে দাও আগে, মায়ের চরণে আগে সিঁদুর দাও,
কেন গো বস্তা দিবে কেন? বস্তাতে বলবে
মায়ের চরণে আগে দাও মনো।
আর একটা দে না রে, আসন এনে দে না, আর একটা আসন দে না।
এটা একটা নতুন ওড়না দাও, ওড়না। আসন আসন কোথায় রেখে যায় মা?
হোক, একটা কাপড়ই দে না। এই দুইটাতে দিয়েছে তো।
নখটা মাথায় একটু দিয়ে দাও, নখটা মাথায় একটু দিয়ে দাও।
আরে বাবা, একটা ঠাকুর মশাই বসবে আর একটা অজয়ের অজয়ের বউ বসবে।
এ একটা ওড়না দাও। মিতু ফোন দেয়নি? ও আচ্ছা।
এই থাম এখন কথা।
দিদি আপনি ঘরে যান।
মেমোরি ফুল।
অজয়ের মা দিবে।
হ্যাঁ
এ দে দে, এখন কত নিবি?
অজয়ের মায়ে ঘরে যেতে বলেন, ছেলের বিয়ে।
হ্যাঁ, না না, এই বধূ কোথায় গেলা?
দেখতে পাচ্ছেন সামনে যাও।
এখানে সামনে থাকো আমার।
দেখি গোপাল নাম। আসো বাবা, এই যে এখানে ও ছোট তো দেখতে পাচ্ছে না।
সামনে সামনে সামনে, চলো ওখানে যাও, চলো চলো ভিতরে চলো, ভিতরে চলো দাদা।
আসো বাবা, এখানে আসো। স্যান্ডেল খুলো, আসো আসো, জুতো খুলে আসো।
ছবি তোলা শিখেছে তো,
দাঁড়াও এখানে দাঁড়াও,
আবার ছবি তোলা শিখেছে। এই নাও দাদা,
দিনের বেলা হয়েছে বিয়ে।
করতে থাকো, সমস্যা নেই, আনলিমিটেড স্টোরেজ করতে থাকো।
কিসে পড়তো? তোমাকে সুচিত্রা বলেছে, তুমি হয়তো বলেছে ইন্টারভিউ জায়গায় গেছে, এখান থেকে তোমার পাইপ আছে, এখান থেকে তোমার পাইপটা তুলে ওখানে মাটি দিতে হবে এবং মাটি
এদিক থেকে যাও, এদিক থেকে দেখতে পারো।
ঠিক আছে।
অজয়
তোর বড় মার তো আগে দরকার।
ও করবে।
এই মেয়ের নাম কি রে? শঙ্খ বাজাও রিনা, শঙ্খ বাজা। ওরে রিনা কোথায় গেল রে?
কে রে ঝিলিক, আয় ঝিলিক, ধরে দিয়ে দাও ঠিক করে।
হ্যাঁ, ওখানে যা না, যা না, ওখানে যা, পিছনে যা, পিছনে যা।
ঝিলিক, হ্যাঁ দিয়ে দাও, পিছনে যাও, যাই হাত দিয়ে ধরে দিয়ে দাও।
সুন্দর করে দেশি দূরে
হ্যাঁ একদম
টিকলিটা হটাই দিস.
সব নাই।
কপাল থেকে মাথা পর্যন্ত দিবে।
হ্যাঁ, টিকলিটা হটাই দিস.
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে ধরে দিয়ে দাও কপাল থেকে।
হ্যাঁ,
নাকে সিঁদুর পড়েছে।
নাকে সিঁদুর পড়লে ভালো।
অজয় দেখিস না, দেখতে হয় না,
আচ্ছা লে।
না দেখতে হয় না, যেটা শুভ অশুভ বলে কিছু আছে না।
আপনি দদিদং হিদং তব, দদিদং হিদং মম।
হয়েছে বাবা, হাত
ঠাকুরের কাছে প্রণাম করো।
প্রণাম করো।
আগে আমি উল্লু দিলে তো শঙ্খ বাজাতে পারবো না, দাও ওইদিকে কাউকে।
কে রে? তাহলে আমার বাড়ি ঘর তৈরি আছে।
এবার পায়ে হাত দিয়ে প্রণাম করবে অজয়।
না, বিয়ে আছে যে মন্দিরে যে।
কেন? হ্যাঁ হ্যাঁ, হাত উঁচু করে এবার হাতে হাত দিয়ে দেন। সব কিছুর দায়িত্ব তোমার।
হ্যাঁ বলে দাও বৌদি, সবের দায়িত্ব
উল্টাই দেন, উল্টাই দেন, হাত উল্টাই দেন। হ্যাঁ ধরো, চাপে ধরো।
ঘাড়ে উঠবে আমার। ও
বলেন যে আজ থেকে সব দায়িত্ব, মেয়ে যেন ভালো থাকে।
লাইট কি করে দেয়? আমি খালি দেখি সবাই।
হয়েছে, হ্যাঁ, অসুবিধা নেই।
ঝিলি, ওদের মাথা থেকে দুবলাগুলা নিয়ে আবার থালে থাও। হ্যাঁ, হাতে তুলে দেন, উল্টাই দেন, হাত উল্টাই দেন। হ্যাঁ বলেন অজয়, বলো বাবা যে কোনো সমস্যা নাই, আমি ভালোভাবে দেখে শুনে রাখবো, আপনারা কোনো চিন্তা করবেন না, হ্যাঁ, সব দায়িত্ব আমার।
আর তো কেউ না উঠায়নি নাকি?
আর পিসি ছিল,
ওই গাছটা।
পিসি একটু আশীর্বাদ করে।
তো বন্ধুরা পুরো বিয়েটাই তোমাদের দেখালাম, কিন্তু আমি একটুকু দেখতে পাইনি, আজকেই দেখলাম, কারণ ভিডিওগুলো করেছে গোপাল আর সৌরভ। আমি রান্নাবান্নার কাজেই ব্যস্ত ছিলাম। তো এখন প্রায় 12টার ওরকমই বাজে। তো আমার বড় বাপজান ফোন দিয়েছে, তার সাথে গুড নাইট বলার জন্য কথা বলছি, আর সেটাও দেখো ভিডিও হয়ে যাচ্ছে। আর এদিকে রান্নাবান্না এই চারটা শেষ হলে আমরা খাওয়া দাওয়া করে বিয়ের পর্বটা আজকে শেষ করে দিব। তো টাটা, বাই বাই।